যাও বইয়া খাইয়া লাগে হন।
ও কাকু, হয়।
হইলেই রুশ দিছে, টিক্কা টুক্কা বুঝে বানাইছে না, আইজ তা পাইতাম না। আচ্ছা, এটা দেখাই, বিসমিল্লাহ। আরে বাপরে বাপ, রান তো খুব স্বাদের রান হইছে গো। দেশি মুরগি মনে হয়। ভাত টিকে লেগে দিতা শুনতে গুস্তু কুম্বা লাগাইয়াম। ভাত দেন না যে, আচ্ছা, দোয়ান দিলে দিতা শুন, জোয়ান দিয়াল ভাই। ভাত তো গুস্তুর লগে দিলা কেমন লাগে। এই যে আয়সে গো, রান টান বেতে দিছইন। না, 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 আপনে জামাইর লগে, তুই আপনার লগে কথা কইতে গিয়া
না, লোকটা আপনি তো লোকটা বিরাট বেজাইলে।
আরে, এই লোকটার লগে কথা কইতে গিয়া তোমার উপর হরি আছে আর কি। দূর মিয়া। না, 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 ভাই, কিছু মনে করইন না যে আমরা তো Amod Phurti-র লোক আর কি। আপনার লগে কথা কইতাছি যে, ওরে এই লোকটার উপরে গিয়ে হরি আছে রান্না লইয়া। না, বালাও লাগতাছে, বাবুর্চিটার হাত বালা, বাবুর্চিটা বালা রানছে। খাইতাছি। <laughs> কিন্তু আমার it is a for জীবনে আর বিয়া শাদি খাইছি না। এই প্রথম ওয়ান পিস বিয়া কিন্তু খাইতাছি। আপনারা দাওয়াত দিলে আইলাম হয়, গুস্তু, গরু গুস্তু লই আইছুন কি, গুস্তুটা যা ব্রাউন কালার মনে হয় দেয়। হ্যাঁ, হেন্দে দেলছইন আগে। খাই তারা না বেড়ায় দেলছইন দেন। এই যদি কোনছেন, এটা কি আড্ডি দিছইন মেয়া? দেন। আরে মেয়া, জোরাজুরি করতে শুনকে বেড়া আমার সিনা না মেয়া।
আরে সিনা কার হয়?
আরে না মেয়া, ও তো ইয়া করতে শুনকে মেয়া, বেড়া আমার সিনে আমার দাওয়াত দিছে মেয়া। আপনি গুস্তু দেওয়া হয় মেয়া। দেন।
নয়, নয়।
দেন। মেয়া, বুঝুন না মেয়া। আপনি খালি তোর হরুন মেয়া, বুঝুন?
না তো কাকু, রাগারাগি করুন না, লোকটা ভালা আছে, দিব, দিব।
আরে না, আগে ওই লোকটা তোর করছে, দিত না, এটা কি মানুষ, এনে বাবুর্চি লাগাইছে মিশি আরো। একটু গোস্ত খাই যাইতাছি না। এই কেউ বাড়িত কেউ নাই, ওই দোকান না, এই লোকটা বিরাট ঝামেলা করতেছে আমার লগে। একটু গরু গোস্ত দিবাইন, খাইতাম আইছি, মেয়া শান্তিতে দি, এই নে, তোর কম হইছে, বুঝলাছি আমি। আচ্ছা, আমি আর একটু দেমনে লইয়া লই, দিই, লইতারি নাই, গোস্ত দিব। লোকটা কই, এই, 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 গো।
শোন, কাকু, লোকটা ভালো আছে।
আরে বাপরে বাপ, আপনার মতো একটা লোকই হয় না, আমি ঘরটা আলাদা বাড়িতে করে গোস্ত আনছি না, হ্যাঁ? বাহ, বালা, লোকটা বালা আছে, হ্যাঁ? ওই সুমন, কো?
ও, কাকু। কাকু, আছি আমি ইন্ডিয়া।
এই না, কইসলা যে লোকটা আসলে বালা, ঘর থেকে বাড়িতে গোস্ত গিয়ে আনছে গে। আরে বাবা, খাইতাও আছি যে লগে লগে হজম হইতেছে। না, খুব স্বাদ কইরা রানছে গরু গোস্তটা। গরু গোস্ত এই বছর মোটামুটি বালাই খাইছি। 800-900 টাকা কেজি বেড়া খাওয়ান যায়। এই আলমগীর দেশ আবার গিরো লাগে না যে তোর। এই মিয়া, খালি আই সায়াতা হোক অন্য ভাই মিয়া। খাও মিয়া, নিজের জাতির খাওন খাও, কম দিতাছে বেড়া। বেরি পর্যাপ্ত পরিমাণে গরু গোস্ত দিতাছে। এরপরেও যদি টানাটানি করো, হেসা হেসি করো, এটা খুব খারাপ লাগে, বুঝছো? না, বালাই রানছে গো। এই যে, এই যে দেখো, তোমার মেয়ে আর ওই আয় না মেয়া, গরু গোস্ত দিলে তোমার মাথাটা খারাপ হয়। কাও, কাও, তুমি কাও, তুমি কাও। হে মেয়া, তুমি কাও। মেয়া, এই তোমার এত কইলজা লাগিয়েছেন কি, হ্যাঁ? কইলজা একটা হওয়া যায় না। না, স্বাদ হইছে, তুমি নিয়ে এটা বালাই হইছে গো। খাইতাছি রে, বালা লাগতেছে। কিন্তু আর এই বেড়া খায়া খুব শান্তি হয়েছি।